একটা মেয়ে যখন তার টিনেজটা পদার্পণ করে সেই সময় থেকে মাসিক শুরু হয়ে থাকে। বর্তমান সময়ে মেয়েদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সে মাসিকের সময় খুব কম পরিমাণে ব্লিডিং হয়। সবচেয়ে বেশি কমেন্ট এটা আসে যে ভাইয়া, যে মাসিকের সময় ব্লিডিং খুব কম হয়, সেই ব্লিডিংটা বাড়ানোর উপায় কি? কেউ বলে যে দুদিনই শেষ হয়ে যায়, আবার কেউ বলে দুদিন হয় কিন্তু পরিমাণে খুবই কম হয়ে থাকে। সেই ব্লিডিংটা বাড়ানোর উপায়গুলো কি, কীভাবে বাড়ানো যায়? আজকের ভিডিওতে তাদের জন্য কিছু স্পেসিফিক খাবারের কথা বলবো। এই খাবারগুলো যদি আপনি কিছুদিন খেয়ে যান বা কন্টিনিউ করেন তাহলে আপনার এই যে ব্লিডিংটা, মাসিকের সময় রক্ত যে কম যায়, সেটা আস্তে আস্তে বাড়বে। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাসিকের সময় রক্তের পরিমাণ খুব কম যায়, এর জন্য আমাদের কিছু স্পেসিফিক খাবারের উপর ডিপেন্ড করতে হবে। আমরা জানি প্রত্যেক মাসে একটা মেয়ের মাসিক হতে থাকে। প্রত্যেক মাসে যখন একটা মেয়ের মাসিক হয় তাহলে তার কিছু পরিমাণ ব্লাড হলে লস হচ্ছে, এটা প্রত্যেক মেয়েরই হয়ে থাকে। সো যেহেতু আমাদের শরীর থেকে প্রত্যেক মাসে কিছু পরিমাণ হলেও ব্লাড লস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ব্লাডের সংখ্যাটা বাড়াতে হবে, হিমোগ্লোবিন সংখ্যাটা বাড়াতে হবে। একজন মেয়ের তার শরীরের হিমোগ্লোবিন লেভেল যদি কম থাকে তাহলে তার ব্লিডিংটা কম হতে পারে। অবশ্যই আমাদেরকে আয়রন জাতীয় খাবার দাবার অনেক বেশি বাড়িয়ে দিতে হবে। আয়রন জাতীয় খাবারের মধ্যে কি রয়েছে? যেমন কলিজা রয়েছে, কচুর শাক আছে, কলা আছে, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই খেতে পারি। কিছু ফলমূল শাকসবজি রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। সো অবশ্যই আমাদেরকে আয়রন জাতীয় খাবারগুলো একটু বেশি বেশি খেতে হবে। ভিটামিন সি আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি স্ট্রং করে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়ায়। সেজন্য অবশ্যই ভিটামিন সি জাতীয় খাবারগুলো অবশ্যই বেশি খেতে হবে। পেয়ারা, লেবু এই ধরনের খাবারে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। 3 নম্বর হচ্ছে আদা এবং মধু। এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং আয়রন লেভেলকে বৃদ্ধি করে আমাদের মাসিক সাইকেলটাকে বৃদ্ধি করে ব্লিডিংটাকে বাড়িয়ে দেয়। আদা আর মধু কীভাবে খাবেন? কয়েক টুকরা আদা নেবেন, 1 চামচ অথবা 2 চামচ অথবা 3 চামচ মধুর মধ্যে মিক্স করে সেটা খেয়ে ফেলবেন। এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা জেল জুস, আপনি অ্যালোভেরাকে জেলি করে জুস করে খেতে পারেন, এটাও কিন্তু আপনাকে অনেক বেশি সাহায্য করবে ব্লিডিংটাকে বাড়িয়ে দেওয়ার জন্য।
তিল খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। যারা প্রতিনিয়ত কন্টিনিউ তিল খেয়ে যাবেন তাদের এই মাসিক লেভেলটা কখনো নিচে আসবে না বা ব্লিডিং পয়েন্টটা কখনোই কমবে না। ব্লিডিংটা বা মাসিকের যে রক্তপাতটা হওয়ার কথা ছিল সেই পরিমাণই হবে। আমরা সকলে তো শুকনো নারিকেল চিনি। শুকনো নারিকেল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো উপকার করে। যাদের ব্লিডিং পয়েন্ট রক্তের পরিমাণ খুব কম আসে তারা শুকনো নারিকেলগুলো খেতে পারেন। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো কাজ করে। এই খাবারগুলো তো খাবেনই, এরও পাশাপাশি আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আমরা জানি মহিলারা খুবই কম পরিমাণ পানি পান করে থাকে। সো এই জিনিসটা যেন কখনোই ভুলেও না হয়, অবশ্যই পরিমাণ মতো কমপক্ষে 12 থেকে 14 গ্লাস পানি প্রতিদিন পান করতে হবে। পারলে প্রত্যেক দিন 1 ঘন্টা করে আপনি কায়িক পরিশ্রম করেন। যদি কোনো ধরনের পরিশ্রম না করে থাকেন তাহলে অবশ্যই কায়িক পরিশ্রম করতে হবে। আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী ওজন যদি অনেক বেশি হয়ে যায় সেটা অবশ্যই কমিয়ে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে আশা করি আপনার যে ব্লিডিংটা, রক্ত মাসিকের সময় রক্তটা যে পরিমাণে কম যাচ্ছে সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে। যে খাবারগুলো বলেছি এটা অবশ্যই একদিন দুই দিন অথবা এক মাস অথবা দেড় মাস খেলে হবে না, এটা আপনি কন্টিনিউ খেয়ে যান, তাহলে আশা করি আপনার মাসিক সাইকেলে বা ব্লিডিংয়ে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।